দোয়া করেই যাচ্ছেন, কিন্তু আপনার দোয়া কবুল হচ্ছে না। আপনি কি জানেন দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়গুলো কোনটি? আসছে রমজান, দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়। সবাই প্রস্তুত আছেন তো আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য, নিজের চাওয়ার কথা বলার জন্য? রমজান মাসে দুটি সময় আল্লাহ তাআলা বান্দার দোয়াতে কোন ফায়াকুন বলেন। জানেন, এই দুটো সময় হচ্ছে এমন দুটি সময় যে সময় বান্দার দোয়া করতে দেরি হয়, কিন্তু আমার রবের দোয়া কবুল করে নিতে দেরি হয় না। সুবহানাল্লাহ, এটা অনেক দামি একটি সময়। একটু চিন্তা করেন তো, এই সময়গুলোকে নষ্ট করছেন না তো? না জেনে এত বছর যদি নষ্ট করে থাকেন, তবে এবার আল্লাহ তাআলা আপনাকে জানার সুযোগ করে দিয়েছেন। আপনাকে আবারও দয়া করে আমাদের এই সুযোগ করে দিচ্ছেন ইনশাআল্লাহ। এবার এই সময়গুলোকে না খুব করে কাজে লাগান। প্রথমত, রমজান মাসে তো আমরা সবাই সাহরি খেতে সবসময় উঠি, এটা আমাদের খুব কমই মিস হয়। তো যেহেতু আপনি সাহরির জন্য উঠে গিয়েছেন, তাহলে চেষ্টা করবেন অজু করে তাহাজ্জুদ পড়ার। বেশি না, আপনি 2 রাকাত পড়েন বা 4 রাকাত বা 6 রাকাত, যতটুকু পারেন আপনি পড়েন না। সাধারণ দিনের তুলনায় রমজান মাসে তাহাজ্জুদের জায়নামাজে যখন কেউ রবের কাছে সকল চাহিদার কথাগুলো আল্লাহর কাছে বলে, বান্দা চাইতে দেরি হয়, আল্লাহর কবুল করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে বারবার চাইতে হবে। এতদিন না জেনে থাকলেও এবার তো জেনে গেছেন, এই জন্য এই সময়টা একদমই নষ্ট করবেন না। আল্লাহর কাছে চাওয়ার উত্তম সময়। আল্লাহ তো বলেছেন, বান্দা তুমি চাইতে থাকো। তো আপনার কাজ কি? আল্লাহর কাছে বিনা হিসাবে শুধু চাইতে থাকা। তবে হ্যাঁ, অবশ্যই সেটা হালাল হতে হবে। রমজান মাসে দোয়া কবুল হওয়ার সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে ইফতারের সময়, যখন আপনার সামনে সুস্বাদু বিভিন্ন খাবার, বিভিন্ন পদের আয়োজন থাকবে, কিন্তু আপনি তা খাচ্ছেন না। ক্ষুধার যন্ত্রণা একদম প্রবল হয়ে গিয়েছে আপনার, তবুও খাচ্ছেন না। কেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য খাচ্ছেন না, তাই না? ঠিক সেই সময়টায় আল্লাহ তার বান্দার প্রতি ভালোবাসা তৈরি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলেন, ওরা কেন খাচ্ছে না? তখন ফেরেশতারা বলেন, ও আমার রব, তোমার জন্য খাচ্ছে না তোমার বান্দারা, তোমার সন্তুষ্টির জন্য তারা না খেয়ে আছে। এই সময়টা মোক্ষম সময় দোয়া কবুলের। ইফতারির সামনে রেখে যে বান্দা দোয়া করতে পারে তার দোয়া আল্লাহর আরশে আজিমে গিয়ে করা নাড়ে। সুবহানাল্লাহ। তাহলে বলেন, এবার থেকে এই সময়গুলো একদম মিস করা যাবে না। সাহরিতে উঠে আর ইফতারের সময় বেশি বেশি করে আল্লাহর কাছে চাইতে হবে। আপনার কি চাওয়ার আছে, আপনি আপনার সব চাহিদার কথা আল্লাহকে বলতে পারেন, আপনার বিপদ আপদের কথা আল্লাহকে বলেন। এবার থেকে ইফতারের সময় সাহরির পরে কোনো রকম কোনো মেসেঞ্জার না, ফেসবুক না, হোয়াটসঅ্যাপ না, টুইটার না, ইনস্টাগ্রাম না, কোনো কিচ্ছু না। এবার থেকে শুধু আল্লাহর কাছে চাইতে থাকেন। দেখবেন আপনার দোয়া করতে দেরি, আপনার রবের দোয়া কবুল করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এই রমজানে আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার কাছে চাওয়ার তৌফিক দান করুক। আমিন।